আপনারা দেখছেন ঢুকছে, আপনারা দেখছেন যে অটোমেটিক জেলে আনছে kamrujjaman নওশাদ সিদ্দিকী সহ ছিয়ানব্বই জন ছিয়ানব্বই জনকে ছিয়ানব্বই জনকে ছিয়ানব্বই জনকে আনছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কোর্ট চত্বরে তুলছে, এই মুহূর্তে কোর্ট চত্বরে এসে হাজির হলো, গাড়ি এসেছে,
অবিলম্বে জামিন দিতে হবে,
যে জায়গায় রেখেছিল যে জায়গায় রেখেছিল
জামিন দিতে হবে, অবিলম্বে জামিন দিতে হবে। অন্যায়ভাবে অ্যারেস্ট করা চলছে না, চলবে না। অরাজকতা বন্ধ করতে হবে।
আপনারা দেখছেন এই মুহূর্তে একটি গাড়ি এসে পৌঁছালো, এই মুহূর্তে একটি আপনারা দেখছেন আরও একটি গাড়ি আসলো এবং গাড়িটা নিয়ে যাচ্ছে। বেশ তিনটি গাড়ি এই পর্যন্ত আসলো। কে কে আছে ভিতরে, কে কে আসছে কিছু বোঝা যাচ্ছে না কারা আসছে, কিন্তু আমাদেরই নেতাকর্মীরা আসছে। ওয়াকাফ আন্দোলনে যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকেই নিয়ে আসছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু কারা আছে, নওশাদ সিদ্দিকী কোথায়, kamrujjaman কোথায়, সিদ্দিকুল, আপনারা দেখতে পাচ্ছেন ফের একটি গাড়ি আসলো এবং নেতাকর্মীদেরকে নিয়ে এসছে গ্রেপ্তার করে। কাউকে দেখাও যাচ্ছে না, সমস্ত জানালাগুলো বন্ধ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত জানলাগুলো বন্ধ আছে। কোন গাড়িতে কে আছে কাউ বোঝাও যাচ্ছে না, তবে গাড়িতে আছে এটা দেখা যাচ্ছে, গাড়িতে আছে এটাও দেখা যাচ্ছে। আপনারা দেখছেন এবং গাড়িগুলোকে কিভাবে ভিতরে ঢোকাচ্ছে, গাড়িগুলোকে কিভাবে ভিতরে ঢোকাচ্ছে, গাড়িগুলোকে কিভাবে ভিতরে ঢোকাচ্ছে। পুলিশ যথেষ্ট পরিমাণে গাড়ির কাছে যেতে দিচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ গাড়ির কাছে যেতে দিচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে ফের একটি গাড়ি আসলো, ফের কয়েকটি গাড়ি আসলো এবং নেতাকর্মীদেরকে নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন Kolkata police Kolkata police নেতাকর্মীদেরকে নিয়ে এসেছে। এই তো এই তো বিভিন্ন নেতাকর্মীরা আছে, বিভিন্ন।
সংবিধান বাঁচানোর আন্দোলন, মানবতা বাঁচানোর আন্দোলন, আরে এই রাজপথেতে আন্দোলন, আরে আন্দোলন চলছে, আরে আন্দোলন চলছে, আরে অ্যারেস্ট করে পিসফুলি আন্দোলন দমিয়ে দেওয়া যায় না, আরে গ্রেপ্তার করে পিসফুলি আন্দোলন দমিয়ে দেওয়া যায় না।
আইনের বিরুদ্ধে তারা লোকসভায় তাদের সাংসদরা ভোট দিয়েছে, সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে কেন এ রাজ্যে ওয়াকাফ আন্দোলন করতে দেওয়া হচ্ছে না? বারো তেরো বার রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করেছি, ব্রিগেড সভার জন্য চারবার অনুমতি চেয়েছি, রাজ্য সরকার কেন অনুমতি দিচ্ছে না? তাহলে কি এখানে সংখ্যালঘুদের আন্দোলন করার অধিকার তিনি কেড়ে নিতে চাইছেন? আমরা তো তৃণমূল সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি না, আমরা আন্দোলন করছি বিজেপি সরকারের বিরুদ্ধে। তাহলে সরকার কেন আমাদের কণ্ঠরোধ করছে? সরকার কেন আমাদের আন্দোলনের অধিকার কেড়ে নিচ্ছে? সরকার কেন আমাদের রাস্তায় নামতে দিচ্ছে না? সেজন্য কিন্তু কালকেরে কুড়িটি মুসলিম অর্গানাইজেশন এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা একত্রিতভাবে, যারা মুসলিমদের স্বার্থ নিয়ে কাজ করে, তারা সবাই একত্রিতভাবে এই লড়াইয়ে নেমেছিল।
এইভাবে অ্যারেস্ট করে তাদেরকে আটকে দেওয়া উচিত হয়নি। আমরা এর তীব্র নিন্দা করছি। সংখ্যালঘু যুব ফেডারেশন আজকে যদি আমাদের নেতাকে kamrujjaman সাহেব সহ যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের ছাড়া না হয়, তাহলে কিন্তু সন্ধ্যার পর থেকে রাজ্য জুড়ে সংখ্যালঘু যুব ফেডারেশন ব্লকে ব্লকে, জেলায় জেলায় প্রতিবাদ করবে, পথে নামবে।
ইনশাআল্লাহ।
যে ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করা হয়েছে, এটা ছিল সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন। কিন্তু আমাদের রাজ্য সরকার দুর্ভাগ্যজনকভাবে যেভাবে গ্রেপ্তার করলেন, আমরা এটাকে দুর্ভাগ্যজনক ছাড়া আর কিছু বলতে পারবো না।
মৌলিকভাবে যে আন্দোলনের রূপরেখা তৈরি করা হয়েছিল তা সম্পূর্ণ বলা চলে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। তো সেই ক্ষেত্রে একটা সংবিধান যেখানে আমাদের অধিকার দিয়েছে আন্দোলন করার, কথা বলার, সেইখানে এই দমন পীড়নের মধ্য দিয়ে তাদের যেভাবে টেনে
সঙ্গে আতাত করেই যাতে করে মুসলমানরা, বিশেষ করে সংখ্যালঘু সমাজরা আগিয়ে না যেতে পারে, সেই জন্যই পরিকল্পিতভাবেই এটা করা হয়েছে।
মানবাধিকার কর্মীদের তাদেরকে যেন গুম ঘরে রাখা হয়েছে। ঠিক এই শান্তিপূর্ণ যারা আন্দোলন করলেন, এরা সাধারণত সমাজসেবী, তারা আন্দোলন করছেন কিসের বিরুদ্ধে? কেন্দ্রের বিরুদ্ধে। সেখানে Kolkata police যেভাবে তাদেরকে আটক করে, যেভাবে চ্যাংদোলা করে তাদের লালবাজারে নিয়ে যাওয়া হলো এবং তাদেরকে আবার গ্রেপ্তার করা হলো।
নিয়ে আসা হবে নওশাদ সিদ্দিকী, kamrujjaman সহ চুরানব্বই জন যাদেরকে গ্রেপ্তার করেছিল তাদেরকে নিয়ে আসা হবে। তার জন্য Kolkata police প্রস্তুতি নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু মানুষদেরকে সরিয়ে দিচ্ছে ভিতর থেকে এবং সুন্দরভাবে ব্যারিকেড করছে যাতে করে কোনো সমস্যা না হয়, মানুষ যাতে করে ক্ষিপ্ত হয়ে না যায়, তার জন্য সমস্ত কিছু সিকিউরিটির ব্যবস্থা করছে Kolkata police এবং সবাইকে সরিয়ে দিচ্ছে, মাইকিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দিদি Modi same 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 same.
বিধায়কের পাশে দাঁড়াতে
না, মোটেও নয়। কালকের যে আন্দোলন ছিল, কালকে নিয়ার অ্যাবাউট কুড়িরও অধিক রাজনৈতিক অরাজনৈতিক দল সারা ভারতবর্ষের মানবতার উপরে যে ধ্বংস আসছে, ওয়াকফ আন্দোলন, এসআইআর এর যে মিসইউজ, এসআইআর এর বিরুদ্ধে সাধারণ পাবলিককে যে হয়রানি করা হচ্ছে এবং এই বাংলার মায়ের সন্তানেরা ভিন রাজ্যে গিয়ে তারা অত্যাচারিত হচ্ছে, তারা মৃত ডেড বডি তাদের স্ত্রী মায়ের বুকে ফিরে আসছে। মুভমেন্টটা ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে। তাহলে সেইটা নিয়ে আজকে আমাদের মমতা ব্যানার্জির এত ব্যথা লাগলো কেন বুঝতে পারছি না। তাই শুধু আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী নয়, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার দুজন ভাইস প্রেসিডেন্ট মির্জা নুরুল হাসান, সারোয়ার হাসান, হাকিকুল ইসলাম, ইমতিয়াজ এবং kamrujjaman সহ পঁচানব্বই জন নেতা কর্মী অ্যারেস্ট হয়েছে। সমস্ত নেতা কর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা আজকের এখানে এসেছি।
আপনার নাম?
শাহজাদি পারভিন। না, আমি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সেক্রেটারি। ইনকলাব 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 ইনকলাব। আরে সেম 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 সেম, আরে সেম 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 সেম, আরে দিদি মোদি সেম সেম, আরে দিদি মোদি সেম সেম, আরে সেম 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 সেম, আরে সেম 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 সেম, দিদি মোদি সেম সেম। আমাদের আন্দোলন, দেশ বাঁচানোর আন্দোলন।
সংগ্রাম চলছে চলবে, বিশ্বজিৎ মাইতির সংগ্রাম চলছে চলবে, বিশ্বজিৎ মাইতির সংগ্রাম চলছে চলবে, পিছিয়ে পড়া মানুষের সংগ্রাম চলছে চলবে, বঞ্চিত মানুষের সংগ্রাম চলছে চলবে। ভারতীয় সংবিধান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, পিছিয়ে পড়া মানুষের ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, পিছিয়ে পড়া মানুষের ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আরে বাংলাদেশ বিধায়ক নওশাদ সিদ্দিকী তোমায় জানাই জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আরএসএস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমাদের সংগ্রাম।
আজকের রাজ্যের পুলিশ মন্ত্রী আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজানের দেখে ভয়ে থরথর করে কাঁপছে, কারণ জানে যদি এই আইএসএফ বাংলায় ক্ষমতায় আসে, বাংলায় লড়ে, তাহলে আমার ভোট ব্যাংকে হাত পড়বে। সেই জন্য আইএসএফকে দমানোর জন্য, মানুষের মানুষের অধিকার নিয়ে লড়ে সেই নওশাদ সিদ্দিকী, তাকে দমানোর জন্য তাকে অ্যারেস্ট করে জেলে পড়েছে। আর সেই বিজেপির নেতা শুভেন্দু অধিকারী যে পুলিশের গালাগালি দিচ্ছে দিন রাত, তাকে এরা অ্যারেস্ট করতে পারেনি। আর আমাদের দলের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান যে মসজিদ মাদ্রাসা ওয়াকাফ নিয়ে যে আন্দোলন করেছে, আজকের মুসলিমদের মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করে দিচ্ছে, সেই আন্দোলনকে রুখে দেওয়ার জন্য তাকে আজকে জেলে ভরেছে। এই পুলিশ তাকে আবার আমার রাজ্যের পুলিশ ঘুষি মারতেছে। তাহলে কেমন পুলিশ, যারা নিজেদের মানে ক্ষমতার লোভের উদ্দিত টিএমসির চাটা পুলিশরা যারা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আঘাত করতেছে। আমরা দু হাজার ছাব্বিশ সালে এই সরকারকে আমরা বুঝিয়ে দেবো যে আমাদের কাছে যখন ভোট চাইতে আসবে, আমরা বলবো দু হাজার ছাব্বিশে তুমি ওই দিল্লি চলে যাও, জব কার্ডের টাকার জন্য ভ্যান নিয়ে আন্দোলন করতেছে পাড়ায় পাড়ায়, আর আমাদের আন্দোলন আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকাফ নিয়ে আমরা আন্দোলন করলে আমাদেরকে দিল্লি যেতে বলছে।
তুমি যে বলছো যে যখন ছাব্বিশে ভোট চাইতে আসবে তাদেরকে বলবো যে দিল্লি চলে যাও, তোমাদের এলাকার নেতা মন্ত্রীরা তোমাদেরকে তো মানে অত্যাচার করবে এই কথাটা বলার জন্য।
অত্যাচার করুক, আমরা জীবন দিতে রাজি আছি তো। আমরা আমাদের বুথের মানুষ, আমি বুথের মানুষ, আমি আমার বুথে এটুকু জানি, জীবন থাকতেও রক্ত দিয়েও আমার বুথকে আমি জেতাবো, এটুকু আমি চেষ্টা করতে পারি।
তোমার বাড়ি?
আমার বাড়ি মন্দিরবাজার থানা, নীলাম্বারপুর, একশো কুড়ি নম্বর বুথ, একশো একুশ নম্বর বুথ, আবদুল্লাহ পাইক।
অবিলম্বে জামিন দিতে হবে। অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে, তাদের জামিন দিতে হবে। পুলিশ জোর করে তাদের উপরে মিথ্যে মামলা করেছে, তাদেরকে মুক্তি দিতে হবে। অবিলম্বে জামিন দিতে হবে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। নেই আমার সাথে যোগাযোগ নাম্বার নেই আমার, না না। আপনারা দেখছেন যে Kolkata police যে সমস্ত কর্মী সমর্থক যারা এসেছিল গতকাল, যারা অ্যারেস্ট হয়েছে তাদের মুক্ত করার জন্য আজকে কোর্ট চত্বরে যারা এসেছে তাদেরকে Kolkata police বার করে দিচ্ছে। দেখুন।